মানুষে ধান চাষ করে, আমাদের এখানে খেজুর গাছ চাষ হয়। আমার দাদার রোপণ করা গাছ আমি গুড় কম দামে দেবো না তো আপনারা দিবেন? আমরা Fram2Home দিচ্ছি পিওর খাঁটি গ্যারেন্টিযুক্ত খেজুরের গুড়। গুড় আপনি এমন একটা গ্রামে আসছেন যেখানে সবার উঠোনেই গুড় বানানো হয়। নাটোর জেলাতেই প্রায় দুই কোটির উপরে গাছ আছে।
আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। একদম ভোর রাত্রে সকাল সকাল চলে আসছে, সাজ্জাদ ভাই আমাকে নিয়ে আসছে। সাজ্জাদ ভাই বলেন এখন কেন আমাকে নিয়ে আসছেন এখানে এত ভোরেই?
আমি ভাইকে নিয়ে আসছি কারণ আমাদের হচ্ছে যে একটা ঐতিহ্য আছে।
হুম
ঐতিহ্যটা বলতে আমাদের খেজুরের রস, গুড় আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে ফেমাস হচ্ছে এইটা, ঠিক আছে?
হুম হুম আচ্ছা।
যশোরে আছে, আরও অন্যান্য জায়গায় যেসব গুড় আছে এসব গুড় হয়তো ভালো, ঠিক আছে মানি, কিন্তু আমাদের উত্তরবঙ্গে যে কড়া শীত পড়ে আর এই শীতের মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে আমাদের খেজুরের গুড়টা।
হুম হ্যাঁ
যত শীত তত খেজুরের গুড় মজা। আর এখন আমাদের সে মানে প্রচুর পরিমাণে শীত পড়তেছে।
হ্যাঁ হুম
আর আমাদের এই যে দেখতেছেন গাছ, প্রত্যেকটা বাগানে একশো থেকে দেড়শো করে গাছ আছে। আমাদের এরকম চার পাঁচটা বাগান আছে। এগুলা আমাদের নিজস্ব, এগুলো মনে করেন যে আমাদের নিজস্ব সবগুলা বর্গা নেওয়া, ঠিক আছে? বর্গা নেওয়া বলতে মানে লিজে নেওয়া আর কি।
লিজ নিয়ে, হ্যাঁ।
এইগুলা আমাদের সব আমার নিজের দায়িত্বে। মনে করেন যে আমরা কি করি, যখন আমরা একটা বড় আকারে করতে যাই তখন এটার খরচটা বাইরে যায়। হ্যাঁ, এই জায়গায় আমরা তিনজনকে ভাগ করে দিছি, দিয়ে মনে করেন যে আমরা ছোট ছোট আকারে করতেছি, ঠিক আছে?
হুম
এই পুরোটা আমার তত্ত্বাবধানে চলে, আমি দেখাশোনা করি যেন এটাতে কি কোনো ভেজাল না হয়। গুড়ের মধ্যে ভেজাল দেয়, হ্যাঁ আমি এটা মানি যে গুড়ের মধ্যে ভেজাল দেয়। ভেজাল বলতে চিনি মিশ করে, ঠিক আছে?
আচ্ছা।
চিনি যেহেতু নব্বই টাকা কেজি, আর আপনার হচ্ছে ওর সাথে রস মিশ করে হয়তো আপনার একশো দশ থেকে পনেরো টাকা কেজির মধ্যে গুড় বিক্রি করে ওরা।
হুম
তো আমরা আমরা পিওরটা, একবারে পিওর খেজুরের যে গুড়টা হয় সেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য কাজ করতেছি। আমরা একটু দাম বেশি নিচ্ছি, দাম বেশি হবে, খেজুরের গুড় যদি খান একটু দাম বেশি হবে। সেই ক্ষেত্রে আমরা মনে করেন যে দাম বেশি নিলেও আপনাকে পিওর একবারে খাঁটি অথেন্টিক যে খেজুরের রসের গুড়, এইটারই ফুল প্রসেস দেখানোর জন্য আমরা মাসুম ভাইকে ডাকছি। ভাই আসছে আমাদের এখানে।
একদম গাছ থেকে পাড়া শুরু করে,
হ্যাঁ, গাছ লাগানোর থেকে শুরু করে পাড়া এবং সকালে উঠে গুড় তৈরি করা পর্যন্ত আমরা দেখাবো, এবং গুড় হওয়ার পরে আপনাদেরকে মাসুম ভাই সেটা খাইয়ে দেখাবে।
হ্যাঁ এখন একদম ভোরে চলে আসছি, যেখানে আমার পিছনে এই যে খেজুর গাছ, শুধু পিছনে না আশেপাশে যা দেখবেন পুরোটাই খেজুর গাছ। তো এখানে দেখেন যে হাঁড়ি দেয়া আছে, এখন হাঁড়ি থেকে আমরা রসগুলো পারবো। আমরা সকাল সকাল উঠে চলে আসছি, দেখেন গাছের একদম সারি, এত ছোট গাছের মধ্যেও কিন্তু হাঁড়ি দিয়ে দিছে। তো যারা চুরি করেন, গাছে উঠে চুরি করতে যাদের কষ্ট, তারা কিন্তু একদম মানে এখানে আবার দাঁড়ায় চুরি না, বসে চুরি করতে পারবেন। মানে কি সিস্টেম আপনারা দেখেন।
এই যে এখন রস পাড়া হচ্ছে সকালবেলা, এই যে টলটলা রস, ও
ও অস্থির অস্থির।
এই গাছের রসটা অনেক মানে ফ্রেশ এবং লাল টকটকে রস, এটা আপনার খাওয়ার জন্য আমরা রেখে দিচ্ছি। এটা আমরা খাবো আর বাকিগুলো থেকে আমরা রস পারবো।
এইটাতে এই যে
ও, এটা একটাতে একটু ক্লোজ শট, একটাতে আনুমানিক কত লিটার করে হয় ভাই?
দুই লিটার, তিন লিটার, চার লিটার, পাঁচ লিটার, ছয় লিটার, সাত সাত লিটার, আট লিটার পর্যন্ত হয়। মানে এটাতে আপনার তিন লিটারের মতন রস আছে।
এটাতে কতটুকু আছে আনুমানিক? আচ্ছা, কেউ যদি রস কিনতে চায় শুধু রস, সেক্ষেত্রে কেমনে বিক্রি করেন নাকি?
শুধু রস আমরা বিক্রি করতে পারবো, কিন্তু মনে করেন যে এটা মানে আমাদের গ্রাম তো, এখান থেকে মনে করেন যে আমাদের প্রসেসটা, যেমন এটা বরফ দিয়ে পাঠাইতে হবে, বরফ দিয়ে যদি না পাঠাই তাহলে এটা মনে করেন যে রসের গুণগত মান থাকবে না, তারই হয়ে যাবে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, তারই মানে মদ হয়ে যাবে আর কি। রসটা দুই এক থেকে একদিন রাখলেই মদ হয়ে যাবে, এটা মনে করেন, ঠিক আছে। এই রসটা মনে করেন যে ঠান্ডা ঠান্ডা পাঠানোর প্রসেস আছে, এটা বাসে পাঠাতে হবে, আপনাকে নিজে নিজের ইয়া কালেক্ট করে নিতে হবে, ঠিক আছে।
নিজে আসে নিয়ে যেতে।
এটা নিজের চাহিদা মতন কালেক্ট করে নিতে হবে। আপনারা যদি প্ল্যান করেন যে আমরা রস খাবো, সেই অনুযায়ী যদি আপনারা একবারে আমাকে অর্ডার করেন, সেই অনুযায়ী আমরা রস ভালো করে প্যাকেটিং করে বরফ দিয়ে এবারে টেপ যেভাবে মাছ পাঠাই আর কি, সেইভাবে আমরা পাঠাই দিব।
হুম হুম
আপনাকে ওইটা বাস থেকে বা কোনো ইয়ার থেকে কালেক্ট করে নিতে হবে। হ্যাঁ, কারণ এটা কুরিয়ার সার্ভিসে যাবে না, অনেক টাইম লাগে।
এটাতে রসের মধ্যে এই যে ইয়া চুন কেন ব্যবহার করে?
হ্যাঁ, রসের মধ্যে চুন কেমন ব্যবহার করে? আচ্ছা, আপনারা দেখেন যে কোনো কেমিক্যাল বা ইয়া কিছু দেওয়া যাবে না, ঠিক আছে না। চুন কিন্তু একটা ভালো জিনিস, আপনারা কি জানেন কিনা, সব কিছু পরিষ্কার রাখতে চুন ব্যবহার হয়। হ্যাঁ, আর রসটা, এই যে রসটা সন্ধ্যাবেলা যখন আপনার লাগাই গাছ বিকেলে, এই রসটা যখন আমরা চুন ছাড়া লাগাবো, এই রসটা ক্লিয়ার পাওয়া যাবে না। আর ক্লিয়ার রস বাদে আপনার ভালো গুড় আশা করা যায় না, ঠিক আছে না। এই রসটা ঠান্ডা এবং পরিষ্কার রাখার জন্য চুন ব্যবহার করা যায়, কিন্তু যখন আমরা এটা জাল করি এই চুনটা থাকে না, এই চুনটা কাইতি মনে করেন যে গাদের সাথে উঠে চলে আসে, মানে গাদ হয় ওটার সাথে উঠে চলে আসে, পরিষ্কার হয়ে যায় একবার ফুল ফ্রেশ। এই চুনের কোনো অংশই থাকে না গুড়ের মধ্যে। কেউ বলতে পারবে না যে আমরা চুন ব্যবহার বাদে আমরা রস একবারে মনে করেন যে ভালো, ঠিক আছে না, তাহলে সে মিশা কথা বলছে।
এই প্রথম একদম চোখের দেখা গাছ থেকে পেরে আমরা রস খাচ্ছি। এই দেখেন রসের কালারটা দেখেন জাস্ট নাইম ব্রো, দেখছো কালারটা, দেখছো কি কালার আসছে? এটা কিন্তু রস তারই হয়নি কিন্তু এখন। হ্যাঁ, ও আল্লাহ, অস্থির টেস্ট। এই টেস্টের কোনো তুলনা হয় না, একদম পিওর যেটা রস আমরা সেটা খাচ্ছি। কাকা কয়টা কি করলেন, কয়টা রসের ইয়ে করলেন?
পঁচিশটা।
পঁচিশ টাকা আছে না?
হ্যাঁ, আরও পারবো পঁচিশটা।
মৌমাছি দেখছেন ভিন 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 করছে। এখন আমরা রসটা এই যে সেকে এই যে ইয়ার ডামে দেব। ডামে দেখতে পাচ্ছেন যে ময়লা আছে, হ্যাঁ, এগুলো ময়লা কিছু থাকবে না, সব মনে করেন যে গাদের সাথে উঠে যাবে, এগুলো সেঁকা হবে পর্যায়ক্রমে, ঠিক আছে। এখন আঁকার মধ্যে সব রসগুলো আমরা ঢেলে দেব।
কতক্ষণ সময় লাগবে এটা শেষ হতে
এইটা হতে তাও ঘন্টাখানেক লাগবে।
ভাই? এগুলো সব তো খেজুরের রস নাকি অন্য কিছু মিক্সড আছে, পানি টানি?
এগুলো সব খেজুরের রস, টাটকা খেজুরের রস, এগুলোর থেকে তৈরি হবে এখন সেই গুড়,
এই এই এটা কি বলে এটা, এই এইটাকে এক ডামে কত লিটার করে রস জাল দেওয়া যায়?
এটাকে ডাম বলে। একশো থেকে একশো বিশ লিটার পর্যন্ত খেজুর রস।
এখন আজকে কত লিটার হবে?
আজকে তিরিশ চল্লিশ লিটার, কারণ এখনো রস ওইভাবে নামেনি, কিন্তু প্রথমে যে রসের গুড়গুলো এগুলো অনেক স্বাদের হয়। এখন ঢালা হচ্ছে,
এই যে ময়লা টয়লা যেগুলো যে পড়ে আছে ভাই,
হুম, এগুলো সব উঠে যাবে।
এই যে সেক না, এই দেখেন।
হুম,
এই স্যাক না, এখন জাল যখনই দিবে তখন ওই যে এই গাদ গাদ কাটবে, ঠিক আছে, ওই গাদের সাথে সব উঠে আসবে।
মৌ মৌ করে একটা গন্ধ বের হয়ে গেছে।
হুম, এই যে মৌমাছি দেখতে পাচ্ছেন না, রসের গন্ধই আলাদা।
হুম, টাটকা রসের গন্ধ। হ্যাঁ,
হুম, এই যে এখন আমরা আখা ধরাই দিব,
কতক্ষণ এইভাবে ইয়ে করা লাগে উস্তাদ?
এক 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 ঘন্টা এক ঘন্টা বিশ মিনিট, যখন যেমন যেমন রস হয় আর তখন তেমন। সেলাই দেওয়া এখন ধরা দেওয়া হচ্ছে। আখা ধরানোর জন্য প্রথমে সেলাই লাগে,
তারপরে কি দিবে?
এরপরে পাতা,
ও আচ্ছা,
জুট, জুট আনা হয়, কারণ জ্বালানি তো সবসময় এক একরকম থাকে না, মানে হ্যাঁ হ্যাঁ জ্বললেই হলো আখা।
যখন যেই জ্বালান মানে জ্বললে হইলো মূল কথা।
রসের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, পনেরো বিশ মিনিট হলো এই রসটা ঢালা এবং জাল চলতেছে, এরকম ভাবেই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট জাল চলবে আর কি।
আমার পিছনে দেখেন যে একটু আগে গাছ থেকে কালেক্ট করে যে রসটা নিয়ে এসে এখানে ঢাললো, সেইটা এখন জাল হচ্ছে। এখানে কতক্ষণ, প্রায় এক থেকে দেড় ঘন্টা জাল হবে, তারপর মূলত একটু গুড়ের কালারটা চলে আসবে। তাতে পনেরো অলরেডি পনেরো বিশ মিনিট হয়ে গেছে, একটু একটু কালার চলে আসছে। আর একদম সব সময় কিন্তু আগুন দেয়া লাগে, একদম উত্তপ্ত মাটির চুলায় লাকড়ি দিয়ে এটা রান্না হয়। এনারা জ্বালানি হিসেবে কুষার বা গ্যান্ডারির যে পাতাটা আছে বা এক্সট্রা অংশগুলো আছে, ওইটাই ওনারা মূলত জ্বালানি হিসেবে ব্যবহার করে।
আপনি এমন একটা গ্রামে আসছেন যেখানে সবার উঠোনেই গুড় বানানো হয়, কিন্তু আমাদের ব্যাপারটা একটু আলাদা, ঠিক আছে। এখানে আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী তার যেমন ডিমান্ড সেই অনুযায়ী আমরা তার গুড়টা তৈরি করে দিই। হ্যাঁ, সে যেমন গুড় চাবে তেমন কোয়ালিটির গুড় পাবে। নরম চাই, শক্ত চাই, ঝোলা গুড় চাই, বীজ গুড় চাই, যেটা চাবে আমরা সেইটাই গুড় তৈরি করে দিতে পারবো। পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে গুড়টা নেমে যাবে। হ্যাঁ, এখান থেকে আমরা লালি গুড় তুলবো, মানে যেটাকে ঝোলা গুড় বলে। আসলে ঝোলা গুড়ের মধ্যে আপনার হচ্ছে নলেন ঝোলা গুড়, তারপরে বিভিন্ন দানাদার গুড়, এগুলা যেগুলো বলে না, এগুলা আসলে সব ফেক। ফেক বলতে কি, যে এই যে দানাদার গুড়, দানা হয় কেমনে, আসলে কিছুদিন রাখার পরে অটোমেটিক আপনার মনে করেন যে দানা পড়ে যায়, ঠিক আছে, অটোমেটিক দানা পড়ে যায়। আর এইটাই হচ্ছে পিওর মনে করেন যে ঝোলা গুড়। আপনার এই যে গুড় হওয়ার একটু আগেই গুড়টা আমরা তুলে নিব, তখন দেখতে পাবেন যে ঝোলা গুড়ের কালারটা কেমন। তো এই যে এখন আমরা জাল দিচ্ছি, আর এইভাবে লাড়তে থাকতে হবে, তাছাড়া গুড়টা পুড়ে যাবে, ঠিক আছে। পুড়ে গেলে মনে করেন যে এই গুড়টা আর খাওয়া যাবে না, এটা মনে করেন যে অন্যরকম গন্ধ লাগবে। তো এইভাবে আমরা মনে করেন যে প্রতিদিন আপনাদের কাছে গুড় পৌঁছানোর জন্য, পিওর গুড় পৌঁছানোর জন্য কাজ করে যাচ্ছি। আমরা হচ্ছে ফার্ম টু হোমে যে পেজটা আছে, এখানে আপনারা আপনারা দেখতে পান যে গুড় আমরা অর্ডার নিই এবং সঠিকভাবে পাঠাই দিই কুরিয়ারের মাধ্যমে।
নাসিম ভাই
তো এইরকম পিওর গুড় নেওয়ার জন্য আমাদের পেজকে অবশ্যই ফলো করবেন। আমরা এই যে এইভাবেই তুলি,
কেমন কেমন? ও, এটা তো ভাই এখনো পানি পানি আছে।
হ্যাঁ এইটাই দানা বাঁধবে পরে লালি।
কতক্ষণ পর দানা বাঁধবে ভাই?
এই দুই থেকে তিন দিন রাখার পরে দানাটা বেরিয়ে যাবে একবারে।
ও, দুই থেকে তিন দিন রাখার পরে বিক্রির উপযোগী হয় নাকি?
হ্যাঁ, মানে বিক্রি উপযোগী। এটা তোলার পরে ঠান্ডা করার পরে পাঠাই দিই আমরা। হ্যাঁ, কিন্তু ওখানে যখন রাখবেন আপনারা বোতলের মধ্যে, তখন ওইটার মধ্যে দানা পড়ে যাবে।
ও হ্যাঁ হ্যাঁ, তো
আর যেটাকে বলেন নলেন ঝোলা গুড় বলেন, দানাদার গুড় বলেন, সব এটাই, ঠিক আছে?
লালি লালি এটাই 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 এটাই
কে আটা কি দিছ নাকি না তোমার বেটা দিয়া দিছে?
হ্যাঁ,
এটা কিন্তু সেই একটা ফ্লেভার বেরিয়েছে ভাই, একদম মৌ মৌ।
হ্যাঁ হ্যাঁ, সেন্টই আলাদা না।
হ্যাঁ, মৌ মৌ একটা গন্ধ বেরিয়েছে এটা থেকে। এটা কতটুকু হয়েছে ভাই এখানে আনুমানিক?
এখানে এ- এখানে কতখানি উঠছে?
পনেরো ষোলো কেজি
প্রায় তিন কেজি মতন, ঠিক আছে?
দুই কেজি। এই গাবলা ধরিস না, তারপর পড়ে যাবে।
না না, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই।
কত কেজি রস থেকে কত কেজি হলো?
তাহলে
রসের কোনো হিসাব থাকে না মানুষ।
পঞ্চাশ ষাট লিটার, সত্তর লিটার,
কতক্ষণ টাইম লাগলো ভাই এটা শেষ হইতে?
এক ঘন্টা মতন।
না
এমন একটা গ্রামে আসি যেই গ্রামে প্রতিটা উঠানের মধ্যে খেজুরের রস থেকে গুড় বানানো হয়।
গুড় হয়ে গেছে আব্বা,
দাঁড়াও, জাল দিও না,
হ্যাঁ হ্যাঁ, গুড় হয়ে গেছে। আকাশ থেকে নামবে।
এটা কি করতেছে ভাই?
এটা গুড় তাক দিচ্ছে আর কি। এটা তাকে যদি না মিলে তাহলে গুড় মনে করেন যে উঠবে না, মানে জমবে না আর কি, ঠিক আছে?
এটা কি মিলছে?
হ্যাঁ, মিলছে।
বেশি দিও না,
পুড়ে যায় না এটা, এই যে জাল দিতে দিতে?
এটা পুড়ে যায়। হ্যাঁ, এটা তাক তাক রাখা লাগে, সবসময় দেখা লাগে যে গুড়টা কোন পর্যায়ে আছে।
এটা কি শেষ হয়েছে না? আর নামাজ রাখতেছেন?
হ্যাঁ, এটা নামায় রাখা লাগবে।
আর একটু যাবি, আর
এখন এই যে গুড় ঠান্ডা করতে হবে
কতক্ষণ ধরে রান্না করতে হবে ভাই?
এই পাঁচ মিনিট, পাঁচ মিনিট এভাবে লাগলে ঠান্ডা হয়ে যাবে গুড়টা।
ও তো ক্লিপ নিয়ে অল্প ক্লিপ হলে না ইজি হয়, বেশি ক্লিপ নিলে মনে হয় গিজি গিজি।
শেষ।
দেখি এর একটা দেন বিশ।
হুম,
ভাই এই অবস্থায় খাওয়া যাবে না এটা?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া যাবে। এইটাই তো মনে করেন যে আপনার ঝোলা গুড়।
এখন পানির মধ্যে দিতে হবে আর খাতে হবে তাহলে।
ও, পানি ছাড়া এমনি খাওয়া যাবে না, হাত পুড়ে যাবে।
এমনি হাত হাত গরম
ওকে, একটু ঠান্ডা হোক তাহলে।
গুড়, এই যে গুড়টা দেখতেছেন, এই গুড়টা জমবে। হ্যাঁ, জমাট বাঁধা বা শক্ত হওয়ার জন্য আমরা যে কাজটা করি সেটা হচ্ছে বীজ দেওয়া হয়। এখানে ওই যে ডলে ডলে বীজ মারা হচ্ছে, যেটাকে বলা হয় চকলেট গুড় বা মনে করেন যে বীজ গুড়। এটাই হচ্ছে সেই গুড়। এটা তৈরি করতে অনেক খাটনি লাগে, মনে করেন যে সবসময় একের পর এক প্রসেস ডলতেই হয়, ডলতেই হয়, ডলতে হয়, ডানে গানে মনে করেন যে এই বীজ গুড়টা আসে। এই যে ভাই দেখছেন যে একবারে খড়খড়ে মানে শক্ত হয়ে যাচ্ছে, ঠিক আছে? আস্তে আস্তে হ্যাঁ সাদা হয়ে যাবে এটা, ঠিক আছে?
কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। হুম,
এটা সাদা হয়ে যাবে। আর এইটাই মনে করেন যে এখন এই যে আর একটু বেশি করে মারা হবে, ঠিক আছে?
হ্যাঁ,
কি আয় একটা জিনিসে কত কাহিনী।
অসাধারণ টেস্ট, অসাধারণ টেস্ট। এখন এই যে বীজগুলো গুলো গুড়ের মধ্যে মেশানো হবে, আর গুড়ের মধ্যে মেশানোর পরে এই গুড়টা জমাট বাঁধা শুরু করবে আর কি, ঠিক আছে?
যে আমাকে দিলেন
আর এই যে বীজ গুড় রাখছি সবার জন্য, খাওয়ার জন্য।
এটা খাওয়ার জন্য
হুম হুম সবাই নেন নেন।
এটা কি চকলেট গুড় না
হুম, চকলেট।
ওইটা এটা দেওয়ার সাথে সাথে কি গুড়গুলো ঘন হয়ে যাবে?
এটা হ্যাঁ ঘন হওয়া শুরু হবে আর কি, আস্তে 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 ঠান্ডা হবে।
কতক্ষণের মধ্যে ঘন হবে ভাই?
এই মনে করেন যে আর আধা ঘন্টার মধ্যে আমরা সারাতে ঢালবো, মানে আমরা যে বাটি করবো ওই বাটির মধ্যে ঢালবো, তখন মনে করেন যে এটা জমাট বাঁধা শুরু হয়ে যাবে। পাঁচ সাত মিনিটের মধ্যে জমাট হয়ে যাবে।
ওই যে সাত রাখাই
ও
সব একসাথে
না এখানে বউ
তাই গুড়লেন। এবার দেখেন গুড়ের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়।
তাই না ভাই?
লাগে থাকে ভাই।
কালার কি কালো কালো হয়ে যাবে?
না, এটা কালো কালো হবে না, খয়েরি টাইপের হবে আর কি, মানে একটু লালটে কিন্তু একটু গাঢ়, ঠিক আছে? আসলে গুড়ের কালারটা মানে ডিপেন্ড করে কাস্টমারের চাহিদার উপরে। কেউ কেউ বলে যে গুড়টা একটু নরম চাই, হ্যাঁ, আর কেউ কেউ বলে মনে করেন যে একটু শক্ত চাই। হ্যাঁ, কাস্টমার যেভাবে আমাদেরকে অর্ডার দেবে আমরা সেইভাবে গুড়টা তৈরি করে দিতে পারবো।
এতক্ষণ তো আপনারা অনেক কিছুই দেখলেন, এবার আসলে মেইন গুড়ের প্রসেসটা হচ্ছে এটা থেকেই মূলত গুড়টা এখন জমাট বাঁধবে। সারা জীবন তো ভাই অনেক গুড় খাইছে, আপনারাও খাইছেন, কখনো কি এইভাবে চুলার পাড়ে বসে গুড় খাইছেন বা একদম আখার পাড়ে বসে গুড় খাইছেন? আজকে একটু ট্রাই করবো। এটা হলো কি গুড়? এটা চকলেট গুড় বা বীজ গুড়।
এটাকে বলে বীজ গুড়, হ্যাঁ, বা বীজ গুড়, হ্যাঁ, এটা দিয়েই মনে করেন যে গুড়কে জমাট বাঁধানো হয়।
ও, এটা দেখে গুড়টা একটু গরম গরম আছে, দেখেন একটু এই যে কাছে নিয়ে আসো, এই দেখেন, এটা কিন্তু সবকিছু চোখের সামনে, লুকোচুরির কোনো বিষয় না।
এটা খাই দেখেন।
যা একটু দেখেন, বিসমিল্লাহ। কি জিনিস ভাই, অস্থির জিনিস ভাই, একটু চকলেটের মতো, রাইট রাইট, দাঁতের চেপে একটু চকলেটের মতো লাগতেছে।
হ্যাঁ ভাই, আসলে চকলেটের মতো, হ্যাঁ চকলেটের মতো, এটা চকলেট গুড় বলে সবাই। হুম
ধরো
এটা যদি বলেন যে একদম কড়া মিষ্টি না কিন্তু, হুম, কিন্তু মিষ্টি ভালো।
হুম ওরা পরে দেখিস রে, প্রতিদিন তো দেখিস, আজ এটাই তো দেখিলি।
ফাঁক এখান দেখতে আসছিস নি?
ইয়ে ধরুন
এটা কি ভাই চকলেট গুড়? না
এই ভাই, এটা চকলেট গুড় ভাই। ভাই ভাই আপনি জীবনে কি খাইছেন না খাইছেন, বইয়ের সাথে করে চকলেট গুড় খাবেন।
ভাপা পিঠা খাওয়া লাগবে।
এই সারা পাড়ে গা তাড়াতাড়ি, গুড় জমে গেছে।
এটা মেলাক্ষণ ঘুষে ঘুষে বানাতো না,
নাবির সারা লেগে যা পাকাবাতি সারা অত চাষার দরকার নাই।
হ্যাঁ, একটু আলোর দিকে লাও। হ্যাঁ,
ভাই এখন কি হচ্ছে এখানে?
এ এখন মনে করেন যে গুড়টাকে বাড়ি দেওয়া হচ্ছে, ঠিক আছে? এই গুড়টা বাড়ি দিলে মনে করেন যে জমবে আস্তে আস্তে, ঠিক আছে? আর এখন যদি বাড়ি না দেওয়া হয় তাহলে এটা জমে যাবে এর মধ্যেই, তখন আর ঢালা যাবে না। আর বাড়ি দিলে কালারটাও একটু মনে করেন যে ভালো আসে আর কি, ঠিক আছে?
ভালো
যত সুন্দর বাড়ি দেওয়া যাবে তত সুন্দর কালার আসবে।
ভাই, এটা তো একদম এই চকলেটের মতো হয়ে গেছে। হ্যাঁ, চকলেট সিরাপ যেটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আস্তে আস্তে মনে করেন যে জমাট বাড়া শুরু হবে কিছুক্ষণের মধ্যে। এটা যত ঘুরাবে তত মনে করেন যে সুন্দর কালার আসবে।
ও
ক্লোজ শট নেন।
সব কিছুই চোখের সামনে।
আগে মাটির হচ্ছে আপনার তাওয়া ব্যবহার করা হতো, আর এখন ব্যবহার করা হয় গাবলা। কারণ গাবলাটা ব্যবহার করলে কি হয়, আমরা যে গোটা বাড়ি মারি, এই বাড়ি মারি শানতে হয়। আর যখন আমরা তাওয়া ব্যবহার করতাম বড় বড়, তখন এই তাওয়াটা মাটির হতো, তখন মনে হয় যে ভেঙে যেত, ঠিক আছে? আর এখন ভাঙার কোনো ভয় নাই, যত খুশি তত বাড়ি দাও। এগুলো সারা পাড়া হচ্ছে, এই সারার মধ্যেই তৈরি হবে গুড়। কিন্তু এগুলো সারা অপরিষ্কার দেখে আবার কেউ ভাইবেন না যে এর মধ্যে গুড় ঢালা হবে। হ্যাঁ, এর মধ্যে পরিষ্কার সুন্দর পেপার যাবে, ঠিক আছে? উপরে পেপার যাবে, পেপারের উপরে গুড় যাবে, ঠিক আছে? মানে পরিষ্কার পেপারের উপর গুড় যাবে। এই করাতে হবে কি? আমার তো মনে হচ্ছে না এই করাতে হবে।
এক হাজার হয়ে যাবে।
হ্যাঁ জিয়াদ ভাই আলো ধরেন না।
কয়টা পারছেন?
আগে ধরছি তো ছোট। হ্যাঁ হ্যাঁ।
এখন এই যে আমাদের গুড়টা ঢালা হচ্ছে, ঠিক আছে?
একটাতে কতটুকু করে পরিমাণে থাকবে?
প্রায় চারশো গ্রাম করে গুড় থাকবে।
চারশো গ্রাম করে। হ্যাঁ, এটা জমাট বাঁধতে কতক্ষণ সময় লাগবে ভাই?
হ্যাঁ, একটু কম বেশি, এই পাঁচ সাত থেকে আট মিনিট।
পাঁচ সাত আট মিনিটের মধ্যে জমাট বাঁধবে।
হ্যাঁ
ও ওই যে আমরা যে ইয়াগুলো দেখি, যে যে অর্ধেক অর্ধেক যে ইয়াগুলো দেখি, এইটাই কি সেটা রেডি হচ্ছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে বাটি।
বলের মতো যে অর্ধেকটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাটি। হ্যাঁ, আর আপনার ফয়েল পেপারেও যদি চান ফয়েল পেপারে দেওয়া যাবে গুড়, ঠিক আছে?
আচ্ছা,
এটা অর্ডারের অনুযায়ী আমরা তৈরি করি, ঠিক আছে? ফয়েল পেপারে দেওয়া যাবে, চার কোনাচি দেওয়া যাবে, যে যেমন থালু থালিও তৈরি করি আমরা, ঠিক আছে?
হুম হুম।
থালিও দেওয়া যায়। এখন এই যে গুড়গুলো পলিথিনের উপরে ঢালা হচ্ছে, এগুলো কিছুক্ষণের মধ্যেই জমাট বেঁধে যাবে। আমরা সম্পূর্ণ কাজটা নিজের হাতে করি, প্রতিদিন সকালে এগুলো আমাদের রেগুলার কাজ। আপনাদের কাছে পিওর খাঁটি গুড় পৌঁছানোর জন্য আমাদের এত খাটনি, ঠিক আছে? ভেজাল ভেজাল গুড় আমরা কাউকে পাঠাবো না ইনশাল্লাহ।
তাহলে ওইটাই তো লাগবে।
খাঁটি খেজুরের গুড়।
ভাই এটা কি হয়ে গেছে এখন? হ্যাঁ, শুকাই গেছে একদম।
আমাদের এলাকায় প্রচুর পরিমাণে খেজুরের গাছ। এই যে আমরা গুড়টা তুললাম, এই গুড়টা তুলে এই যে দেখছেন কি ফ্রেশ, এটা এখন শুকাইতে দিলাম। হ্যাঁ, কিছুক্ষণ শুকাইলে এটা একবারে টনটনে হয়ে যাবে, ঠিক আছে? অনেক একবারে শক্ত হয়ে যাবে আর কি। আপনি চারিপাশে দেখতেছেন, চার আমাদের গ্রামে প্রচুর পরিমাণে লাখ লাখ খেজুর গাছ আছে। হ্যাঁ, আমাদের নাটোর জেলাতেই প্রায় দুই কোটির উপরে গাছ আছে, ঠিক আছে? এত পরিমাণে খেজুরের গাছ। আর এই জন্যই উত্তরবঙ্গের নাটোর জেলা গুড়ের জন্য সবচেয়ে সেরা। আপনার হচ্ছে যে বলে না রাজশাহী, রাজশাহীর গুড়, রাজশাহীর গুড়, রাজশাহী পুঠিয়া। আসলে পুঠিয়া তো নাটোরের মধ্যেই পড়ে, পুঠিয়ার বেশিরভাগ অংশই নাটোরের মধ্যে পড়ে। আর নাটোরের গুড়টাই মনে করেন যে সবচেয়ে পিওর হয়, ঠিক আছে? রাজশাহীর নামে চলে আর কি, ঠিক আছে? উত্তরবঙ্গের নাটোর মানেই ব্র্যান্ড, ঠিক আছে, গুড়ের জন্য অন্তত। এটা খেজুরের গুড় হোক আর কুশালের গুড় হোক, হ্যাঁ, যেখানে গুড় উৎপন্ন হবে সেখানে ভেজালের ভয় থাকবেই, ঠিক আছে।
ওকে,
আর এখান থেকে গুড় নিতে হলে অবশ্যই আপনাকে দেখে শুনে নিতে হবে। আমরা Fram2Home দিচ্ছি পিওর খাঁটি গ্যারেন্টিযুক্ত খেজুরের গুড়। গুড়ে ভেজাল, গুড় ফেলাই দেবেন, টাকা রিটার্ন করে দেবো। মানুষের ধান চাষ করে, আমাদের এখানে খেজুর গাছ চাষ হয়।
আপনারা তো ফুল প্রসেসিংটা দেখলেন ফার্ম টু হোমের, ওখানে অলরেডি কিছু ডেলিভারিতে চলে গেছে, এগুলো কিছু রাখছে আমাদের জন্য। আসলে ডেলিভারি যা তা সকালেই চলে যায়, কারণ রাত কালকের মধ্যে পৌঁছাইতে হয় তো, তো এই জন্য তাড়াতাড়ি পৌঁছায় দেয়, চব্বিশ ঘন্টার মধ্যে পাওয়া যায় তো, এই জন্য যখন শেষ ওখান থেকে ডেলিভারি করে দেয়।
চব্বিশ ঘন্টার মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিই।
আমরা একটু অন্যদিকে চলে আসছিলাম, এখন প্রোডাক্টগুলো আমরা নিয়ে বসে গেছি। ভাই আসলে দামগুলো একটু বলেন আমাকে।
এই যে ঝোলা গুড় দেখতেছেন, এটা হচ্ছে যে আপনার আড়াইশো টাকা কেজি, ঠিক আছে?
হ্যাঁ, আড়াইশো টাকা কেজি। হুম, এখানে এক কেজি করে আছে।
জি জি জি, এটা হ্যাঁ এক কেজি আছে এটাতে।
ও জাস্ট দেখেন একটু ক্লোজ শট, খোলা যাবে না?
হ্যাঁ খোলা যাবে, খোলা যাবে।
হুম, একটু দেখেন, এই যে একটু, হ্যাঁ একটু স্মেল নেই। হ্যাঁ,
হুম,
ওরে বাপরে, এটা তো হস্তি জিনিস ভাই, একদম পিওর যে যে খেজুরের যে স্মেলটা সেটা এখান থেকে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ একবারে খেজুরের গুড়ের গন্ধটাই এখানে পাওয়া যায়।
ও মারাত্মক জিনিস।
এটা এটা দুই থেকে তিন দিন রাখার পরে নিচে দানার মতন, মানে চিনির মতন দানা পড়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দানাদার গুড় তো মনে করেন যে চিনির মতন দানা পড়ে যাবে নিচে।
ভাই ভাই এটা আসলে মিস করার উপায় নাই। এটাকে ভাই কি কি দিয়ে খাওয়া যাবে এটা?
এইটা মূলত আপনারা জেলির মতন গুড় বা মধু যেভাবে খান সম্পূর্ণ একই প্রসেসে আপনি এগুলো খাইতে পারবেন।
হুম
আপনার হচ্ছে যে কোনো ভাপা পিঠার মধ্যে দিয়েও খাইতে পারবেন। তারপরে আপনার হচ্ছে যে কোনো পিঠা তৈরি করতেছেন পুলি, ওটার রস পিঠা বানাবেন, ওটার মধ্যে দিয়ে ওইটা খাইতে পারবেন। এটার সুবিধা সবচেয়ে বেশি, এটার চাইতে এটার সুবিধা হচ্ছে এটা কাটতে হবে, এটা
ভাই ওইটা বাদ দেন, এইটা যে জিনিস বানাইছেন মিয়া, জাস্ট একটু একটু দেখেন এদিক ক্লোজ শট, এই দেখেন জাস্ট এটা দেখেন, ও একদম আসলেই মধুর মতো।
মধুর মতোই। আসলে আমাদের প্রোডাক্টগুলো একবারে প্রিমিয়াম করেই আমরা তৈরি করি কাস্টমারের জন্য, যেন তারা কোনো অভিযোগ করতে না পারে।
কারণ এটার ব্যাপারটা কি ভাই, যে সব থেকে যে মজার ব্যাপার যেটা আমাদের চোখের সামনেই রইলো, মানে এতটুকু আপনাদের গ্যারান্টি দিতে পারি এটার মধ্যে কোনো ভেজাল নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অন্যদিন কি ভেজাল করেন নাকি ক্যামেরা ছাড়া?
না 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 না, ক্যামেরা ছাড়া না। এটা এটা বিষয় হচ্ছে আমি যেহেতু আমার লাভ আসতেছে, আমি হচ্ছে যে আপনাদের কাছে প্রোডাক্টটা আমি দাম দিয়ে দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির গুড় তৈরি করে আপনাদেরকে পাঠাচ্ছি, সেজন্য আমরা এখন বিষয় হচ্ছে যে আমরা তৈরি করতেছি একবারে গ্রামে, ঠিক আছে।
আচ্ছা, প্রিমিয়াম হলে দাম আবার আড়াইশো টাকায় কেমনে সম্ভব?
এখানে আমাদের মানে তৈরি করার যে কস্ট এটা কম। আর সবগুলো বললাম না, এগুলো আমাদের নিজস্ব গাছ, এটা আমার দাদা রোপণ করা গাছ, এগুলো আমরা আরও কমাই দিতে পারবো, ঠিক আছে না। এগুলো আমাদের প্রতি বছরে উৎপন্ন হয়, এগুলো আমরা মনে করেন যে বাজারে সেল দিই। এখন আমরা মনে করেন যে অনলাইনে মানুষকে প্রিমিয়াম এবং অরিজিনাল খেজুরের গুড় পৌঁছানোর জন্য আমরা কাজ করতেছি। বাজারে গেলে তো এটা ভেজাল হয়ে যায়। আমার দাদার রোপণ করা গাছ আমি গুড় কম দামে দেবো না তো আপনারা দিবেন? সে হচ্ছে এইগুলো হচ্ছে আল্লাহর একটা রহমত, যে রহমতটা মনে করেন যে গাছের দ্বারাতে আমরা পাই, আর আল্লাহর যে দান এটা মনে করেন যে আমরা একটু পরিশ্রম করলে আমরা পাই। আর এই জন্য এই প্রাইসটা আমরা একটু হাতের নাগালে রাখার চেষ্টা করছি, যেন আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে। আর আপনারা অন্য অন্য পেজে দেখবেন বা ভালো কোনো দামি পেজে গেলে আটশো নয়শো টাকা কেজি। আমার দাদার রোপণ করা গাছ কেন আমরা কম দামে দিতে পারবো না সেই কথা বলেন। আমাদেরকে গাছ কিনতে হয় না, গাছই কিনতে হয় না, আমাদের জায়গা কেনা লাগে না, খড়ি কেনা লাগে না, সব কিছু আমাদের নিজস্ব। আমাদের প্রোডাকশন কস্ট খুবই কম, এই জন্য আমরা কম রেটেই দিতে পারি, ঠিক আছে না? এটা বলার কিছু নাই, আমরা চাইলে আরও কমে দিতে পারবো, কিন্তু এর কমে দিলে মনে করেন যে আমাদের মুনাফাটা থাকবে না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এটা ট্রাই করে দেখি। বিসমিল্লাহ। একটু আগে যে ইয়েটা খাইলাম, ওই চকলেট গুড় না ঠিক খেজুরের রসটা খাইলাম, ঠিক ওইটা একটু আপডেট ভার্সন, কিন্তু মিষ্টিটা কম, এটা একটু মিষ্টিটা বেশি, একদম same to same flavour.
চকলেট গুড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মিষ্টিটা বেশি, কারণ রসটা জাল দেওয়া হয়েছে, রসটা জাল দেওয়া হয়েছে।
Right right.
আসলে
আচ্ছা, মিষ্টির জন্য এরা চিনি দিচ্ছেন নাকি?
আপনার চোখের সামনেই তো আমরা তৈরি করলাম, আপনি তো ওখান থেকে নড়েনও নাই, ঠিক আছে? আপনার চোখের সামনেই আমরা তৈরি করেছি, আপনি কি দেখছেন চিনি দিতে?
কিন্তু এত মিষ্টি, রসটা এত মিষ্টি ছিল না, এটা আবার এত মিষ্টি হলো কেন?
আসলে আসলে এটা মিষ্টি হওয়ার একটা কারণ আছে। বিষয় হচ্ছে খালি যে শীত পড়লেই রস আপনার গুড় ভালো হবে এটা না, যে এলাকায় প্রচণ্ড পরিমাণে রোদ হবে দিনের বেলায়, ঠিক আছে, দিনের বেলায় রোদ হতে হবে, আবার রাত্রিবেলায় শীত হতে হবে। এই কারণেই মনে করেন যে দিনের বেলা গাছটা শুকায় প্লাস ইয়ে হয়, এই কারণে রাত্রিবেলায় মিষ্টি রস ছাড়ে এটা, ঠিক আছে? এটাই হচ্ছে মূল কথা।
জাস্ট কালারগুলো দেখেন, টকটকে কালার। হ্যাঁ, চোখের সামনে রান্না, চোখের সামনে এটা মেকিং হইলো, এখন একদম মার্বেলের মতো শক্ত হয়ে গেছে, মানে বলের মতো শক্ত।
এবারে অসাধারণ কালার। হ্যাঁ, এখন আপনি এটা আমাদের পাটালি যেটা আছে একবারে প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ আমরা ফয়েল পাটালিও দিই, প্লাস হচ্ছে আপনি যেভাবে তৈরি করে নেবেন আমরা সেভাবেই দিতে পারবো, বাটিতেও দিতে পারবো।
দেখেন এটা কত করে? হুম, প্লাস আপনার প্রি অর্ডার নিয়ে থাকেন, মেইন কথা আপনার প্রি অর্ডার।
হ্যাঁ, প্রি অর্ডার নিই আমরা, অর্ডার নেওয়ার পরে কাস্টমারের মাল তৈরি করি।
হ্যাঁ
আমরা যে তৈরি করা আছে আর সেই মাল পাঠাই এটা না, আমরা অর্ডার নেওয়ার পরে কাস্টমার যেভাবে বলে সেভাবে আমরা মালটা তৈরি করি, তৈরি করে তাদের কাছে পাঠাই।
আচ্ছা,
এটা হচ্ছে আমরা এখন রাখতেছি দুইশো আশি টাকা করে, ঠিক আছে?
দুশো আশি টাকা কেজি।
হ্যাঁ, এখন যেহেতু রসটা প্রথম দিকে নামতেছে তাই দুশো আশি টাকা।
হুম,
যদি গুড়ের দাম বাজারে বৃদ্ধি পায় সেক্ষেত্রে দশ পাঁচ টাকা বৃদ্ধি হয়তো পাইতে পারে।
আচ্ছা, আপাতত দুশো আশি টাকা।
হুম, আপাতত দেশে
আপনার পেজের না অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
আমাদের পেজে অর্ডার করার সিস্টেম, আমাদের পেজে নক দেবেন, আমরা আপনার সাথে কন্ট্যাক্ট করব এবং আপনার নাম ঠিকানা দিয়ে ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
একদিন আগে অর্ডার করতে হবে, আগে অর্ডার করে কেউ কীভাবে চাচ্ছেন আপনারা ওইভাবে আপনারা পোস্ট
হ্যাঁ, একদিন আগে কনফার্ম করলে হ্যাঁ হ্যাঁ বলে দিতে হবে যে আমার গুড়টা আমি এরকম নরম চাচ্ছি বা একটু শক্ত চাচ্ছি। আসলে আমরা শক্ত গুড়ই পাঠানোর চেষ্টা করি, কারণ আপনার কাছে যখন গুড়টা পৌঁছাবে তখন যেন এরকম টন টন করে, ঠিক আছে, আওয়াজটা। আর এই গুড়টা সংরক্ষণ, আচ্ছা এখানে একটা বিষয় হচ্ছে গুড় যদি আপনি সংরক্ষণ না করতে পারেন সেই গুড়টা কিন্তু ছাতা ধরে যাবে।
আজ করে
হ্যাঁ, খেজুরের গুড়ে বাতাস লাগলে ছাতা ধরে যাবে। এটা হাওয়া বন্ধ, মানে যে জায়গায় বাতাস থাকবে না, কন্টেনার বা ইয়ার মধ্যে রাখলে এইভাবেই থাকবে গুড়, আপনি এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন।
ছাতা ধরে দেন। ও, এটা একটু কামড় দেয় ভাই আগে। হ্যাঁ, কামড় দেওয়া যাবে না?
হ্যাঁ, এটা আপনি কামড় দিয়ে দেখেন। হ্যাঁ হ্যাঁ,
অস্থির মজা ভাই, এটা বলে বোঝানোর মতো না ভাই, আসলে না খাইলে এটা টেস্ট বোঝা যাবে না।
কেউ বলতে পারবে না। হ্যাঁ,
আমরা বাজার থেকে যেটা খাই দিন রাত তফাৎ, দিন রাত তফাৎ।
এটা দিন রাত তফাৎ কারণ আছে। আপনি যখন দুইটা এই আছে চিনি ছাড়া আর চিনি আলা গুড় হাতে নেবেন বোঝা যাবে ওইটার মানে দানার মতন চিনির মতন বোঝাই যায় যে এর মধ্যে চিনি আছে, ঠিক আছে। আর ওটার সেন্ট মানে সেন্টটা পাওয়া যায় না, এটা নাকের কাছে নিলে খেজুরের গন্ধ একটা পাওয়া যায়, খেজুরের গুড়ের গন্ধ পাওয়া যাবে।
ও সেই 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 জিনিস। তাহলে আপনারাও যদি এটা অর্ডার দিতে চান, আমার মনে হয় যে আপনাদের লস হবে না, কারণ প্রোডাক্টটা আমার চোখের সামনে রান্না হলো, রেগুলার নাকি ওইভাবে রান্না হয় ভাই, এইভাবেই তো হবে না?
চলে আসতে অবশ্যই আপনার সামনেই তো করছি, আপনি কি দেখছেন কোনো কিছু মিস দিতে?
হুম, না না, হ্যাঁ রেগুলার এটাই হবে, কোনো সমস্যা নাই।
একবারে পিওর রস। আসলে বিষয় হচ্ছে আমাদের গুড়টা যখন চিনি ছাড়া তৈরি করবো তখন আমাদের বিশ কেজি, পঁচিশ কেজি, পঞ্চাশ কেজি এরকম মনে হয় যে প্রতিদিন আমরা তৈরি করি, ঠিক আছে।
আচ্ছা ওকে,
সেই অনুযায়ী মনে করেন যে কাস্টমারের যেমন অর্ডার আসে সেই অনুযায়ী আমরা পাঠাই আর কি।
আচ্ছা ওকে, তাহলে আপনারা অর্ডার করতে পারেন। এটা আমার মনে হয় যে লস হবে না আপনাদের, একদম পিওর। জীবনের কত গুড় খেয়েছেন, জীবনে কত গুড় খেয়েছেন আপনারা জানি না, একদম পিওর নির্ভেজাল গুড় যদি খেতে চান Fram2Home পেজে আপনারা ওখান থেকে অর্ডার করতে পারেন। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, একদম পিওর প্রোডাক্ট পাবেন, এতটুকু গ্যারান্টি। তো তাহলে আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও।
জি।
সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।